পাওনা টাকা আদায় করার জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে নবীজির শিখানো তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিস শরীফে যে দোয়াটি উল্লেখ করা হয়েছে, ছোট্ট একটি দোয়া, যদি আপনি এই নিয়মে 100 বার পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনার কোটি কোটি টাকার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আজকে আমি আপনাদেরকে অতি সহজে কিভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে দোয়াটি পাঠ করবেন সহজে আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিব, অতি সহজে শব্দে শব্দে শেখায় দিব ইনশাআল্লাহ। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক আমরা নষ্ট করে থাকি। আহারে, আসুন না একটু কষ্ট করে নবীজির শেখানো আমলটা আজকে শিখি। 24 ঘন্টার যে কোনো সময় আপনি দুই রাকাত সালাতুল হাজত কিভাবে পড়বেন, ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। এরপরে ঘরে অথবা মসজিদে আপনি দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে এরকম ভাবে আপনি বাংলাতে নিয়ত করবেন সালাতুল হাজত দুই রাকাত নামাজের। আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ছোট ছোট দুটি সূরা মুখস্থ থাকলে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। উদাহরণস্বরূপ আমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এই দুইটি সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে ছোট্ট একটি নবীজির শিখানো সিহাসিত্তার কিতাবের মধ্যে দোয়া রয়েছে, এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত এরকম ভাবে পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সাথে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে সহিহ শুদ্ধভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এই নিয়মে পাঠ করবেন। التحيات لله والصلوات والطيبات، والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই নিয়মে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি পড়ে এরপরে নবীজির শেখানো আল্লাহু আকবার নিত্য নতুন একটা দুরূদ শরীফ শেখায় দিচ্ছি, আর কখনো শেখাই নাই। এই জন্য এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করে ছোট্ট একটি দুরূদ শরীফ স্ক্রিনের মধ্যে আরবি বাংলা লিখে দিচ্ছি, শব্দে শব্দে শেখায় দিচ্ছি। এরপরে নবীজির শেখানো তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিস শরীফে ঋণ পরিশোধ করার যে দোয়াটি রয়েছে, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু আমল করেছিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, মুহাম্মাদিন। অনেকে কিন্তু এই আপনারা হাটা উচ্চারণ করতে পারেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাব্বিতনা আলা সুন্নাতিহি। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাব্বিতনা আলা সুন্নাতিহি। খুব মনোযোগ দিয়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাব্বিতনা আলা সুন্নাতিহি। তিনবার এই শক্তিশালী দরুদ শরীফটা পাঠ করে 100 বার সেই দোয়াটি আপনি পাঠ করবেন, যে দোয়াটি এখন শেখায় দিচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহুম্মা কজি আন্নিদ দাইনা বলতে হবে। অনেকেই কিন্তু শুধু শুধু শুনতে থাকেন, শুনলেই কিন্তু হবে না। সহি শুদ্ধ উচ্চারণে যদি আমল করেন কবুল মঞ্জুর হবে, অন্যথায় সারা জীবন শুধু আমল করেই যাবেন, একটা আমলও কিন্তু আপনার কবুল মঞ্জুর হবে না। এজন্যে চেষ্টা করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, একটু কষ্ট করে হলেও। আল্লাহুম্মা কজি আন্নিদ দাইনা বলতে হবে। আল্লাহুম্মা কজি আন্নিদ দাইনা ওয়া আগনিনি মিনাল ফাকরি বলতে হবে। আল্লাহুম্মা কজি আন্নিদ দাইনা ওয়া আগনিনি মিনাল ফাকরি। আল্লাহুম্মা কজি আন্নিদ দাইনা ওয়া আগনিনি মিনাল ফাকরি। 100 বার ছোট্ট এই দোয়াটি আপনি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলার উপর ভরসা করে ইনশাআল্লাহ আমলটা করতে থাকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজে আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাআলার কাছে কাগতি মেনতির সাথে, খুশু খুজুর সাথে বলতে হবে। ঋণ পরিশোধ করার জন্য দুই হাতকে উঁচু করে ধরে এক ক্রন্দনরত অবস্থায় আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন ইনশাআল্লাহ। নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে আমলটা করার একটি শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিন। প্রিয় দিনী ভাই এবং বোন, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।